নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অর্থনীতি এই নবম শ্রেণীর অর্থনীতি পরীক্ষাটি কিভাবে হবে। এখানে তোমাদের এই সৃজনশীলে থাকবে হচ্ছে সত্তর আর তিরিশ থাকবে হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে তিরিশ। এই মোট হবে তোমাদের একশো নম্বরের পরীক্ষা। তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এই তিরিশটি আর সংক্ষিপ্ত থাকবে তোমাদের পনেরোটি। এই পনেরোটির মধ্যে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি প্রশ্ন কিভাবে আসবে সেই প্রশ্ন কাঠামোটি তোমরা দেখতে দেখে নিতে পারো যে সকল সেবা পণ্য নয় কেন, চাহিদার সংখ্যা দাও, চাহিদার বিবৃতিটি কি, মোট উপযোগ কি, বাজার চাহিদা সম্পর্কে ধারণা দাও। এভাবে তোমাদের পনেরোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে সৃজনশীল তোমাদের তোমাদের আটটি সৃজনশীল থাকবে। এই আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল উত্তর দিতে হবে। কয়ের মান থাকবে এক, খয়ের মান দুই, ঘয়ের তিন এবং ঘয়ের হচ্ছে চার। এই মোট হবে তোমাদের এই দশ নম্বরে একটি সৃজনশীলে থাকবে হচ্ছে দশ। প্রাকৃতিক উপাদান ব্যয় কি, সামাজিক ব্যয় বলতে কি বোঝাও, এভাবে তোমাদের এই প্রশ্ন কাঠামোটি আসবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই নবম শ্রেণীর অর্থনীতি পরীক্ষাটি কিভাবে হবে যে নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।